আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সবাই ভিডিওটি দেখে কমেন্টে মন্তব্য করবেন।
আপনার সন্তানের যেদিন জানাজা বা দাফন হবে সেদিন আপনি সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে পারেন পারেন একজন সাংবাদিক যিনি চ্যানেল টোয়েন্টি ফোরে বললেন কি, আমি সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করছিলাম, যখন শুনলাম এই চ্যানেল প্রথম আলো এবং ডেইলি স্টারে আগুন দেওয়া হয়েছে, আমার গা শিহরিত হয়ে উঠল। আমি তাদেরকে বলতে চাই, আপনার সন্তানের চেয়ে ওই বিল্ডিং এর মূল্য আপনার কাছে বেশি। এই ভারতীয় আধিপত্যবাদ বন্ধ করেন, করেন এই নাটক বন্ধ করেন করেন আপনি আড়াই ঘন্টা পর এসে কিভাবে দাউ দাউ করে একটা বিল্ডিং জ্বলতেছে চারতলা পর্যন্ত, তার মধ্যে ঢোকেন কিভাবে?
ডক্টর মানে
তাহলে আপনি জানেন কারা আগুন দিয়েছে দিয়েছে আগুনের সহযোগী আপনি। নাহলে আপনি এই বিল্ডিং এ ঢুকলেন কিভাবে আড়াই ঘন্টা পর? কত বড় মিথ্যাচার যে সেদিন নাকি ফায়ার ব্রিগেডকে ঢুকতে দেওয়া হয়নি, তাহলে আপনাকে ঢুকতে দিল কিভাবে? আবার এর সাথে আপনি লিঙ্ক করেন কি দাড়ি টুপি, আপনাদের লজ্জা হয় না? হয় না? যাত্রাবাড়িতে দেখেন দেখেন যাত্রা, আপনি একটা জিনিস বলেন, বলেন শেরাটনে সামনে বিআরটিসি বাসে গান পাউডার দিয়ে আগুন ধরে জীবিত মানুষগুলোকে পুড়ে মারল কে? আওয়ামী লীগ। লীগ। এই যে এই এই গত এক মাসে যত বাস পুরাইছে কে? আওয়ামী লীগ। বিহঙ্গ পরিবহনের বাসকে পুরাইছে আওয়ামী লীগ। লীগ। আওয়ামী লীগ আর রসারা পোড়াপড়ির কাজ কি করে? এবার আরো বলেন, আমার ভাই বলে গেল, শোনেন শোনেন, বিডিআর হত্যাকাণ্ডের প্রথম দুজনকে পুড়িয়ে মারা হয়েছিল। বিডিআর হত্যাকাণ্ড করে পিলখানায় প্রথম দুটো ডেড বডিকে পুড়িয়ে ফেলে দেওয়া হয়েছিল।
বানায়
আশুলিয়াতে পুলিশকে কে বুদ্ধি দিল এই ডেড বডিগুলোকে আমার জুলাই যোদ্ধাদেরকে পুড়িয়ে ফেলা ফেলা?
বর্তমান কিনেই হয়নি সব
এই একই কাজ আপনি আবার করলেন। পুড়িয়ে ফেলার রাজনীতি আমরা করি না।
দুশো দেড়শো।
আমরা সবসময় বলি কি, হাদির কথাটাকে বলি, মৃত্যুর ফয়সালা আসমান জমিনে করে। সেই জন্য আমরা সবসময় বুক পেতে ঘুরে বেড়াচ্ছি। আমরা কাউকে মেরে কোনো ইস্যু তৈরি করতে চাই না। আর আপনার এই ইস্যুগুলো কেন, যখনই হাদি, হাদির কি ছিল?
আর ব্যাগ বিয়ার আগে দিই, মানে বিয়ার পর একটা একটা থ্রি পিস আমি একটা উনাই কিনছি।
হাদির একটা আহ্বান ছিল। কি আহ্বান? যে ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্তি। সেটাকে নুরুল কবির সাহেব কি বলেন, উনি ধর্মভিত্তিক কি দেশ, ধর্মভিত্তিক শাসন ব্যবস্থা কায়েম করতে চান। এটা তো আমার কর্তব্য এই দেশে ইসলাম কায়েম করা। নব্বই ভাগ দেশের যেখানে মুসলমান, সেই দেশে সেই দেশে আপনার কিভাবে এইভাবে সাহস হয় বলার বলার?
সব বানাই
আপনি একবারও তো বললেন না, যখন আওয়ামী লীগ এসে এই সংবিধান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, এগুলো তুলে দিলেন, তখন মুখে গুলি পাতলেন।
আমরা ইসলাম কবরের
ও ও তাহলে সমস্যা, প্রথম আলোকে এই ভেঙে চুরে আগুন দিয়ে এটাকে কোনোভাবে সমর্থন করতেছি না, কিন্তু আবারও বলতেছি এটা আপনারাই করালেন। এই নাটক করিয়ে আপনারা কি করতে চাচ্ছেন? হাদির মৃত্যুটাকে, হাদির এই যে আত্মত্যাগকে আপনারা সাবসার্ভিয়েট করতে চাচ্ছেন। আমাদেরকে বোকা পাইছেন।
বেশি দিন গুলো আনছে কি হবে রাজ
এবার দ্বিতীয় কথা বলি, যদি ডেইলি স্টার এবং ইয়া ভাঙাটা অন্যায় হয় তার বিচার করেন, কোনো সমস্যা নেই। তার আগে যে হাদি সাত দিন আগে গুলি লাগলো, সাত দিনেও ধরতে পারেন না, পুলিশ কি স্টেটমেন্ট দিচ্ছে, কোথায় আছে না আছে জানি না।
গেঞ্জি এক হাতা
আপনি ফিফটি ফোরে আপনি কিভাবে মানুষকে ধরতেছেন?
হাতালো সুন্দর না।
আপনি তো কথা দিলেন, এই আইন উপদেষ্টাকে বলতেছি, আপনি ফিফটি ফোরে ধরতে পারেন, তাহলে আপনার এক্স ওয়াইফকে ধরেন না কেন? সে মৃত্যুদণ্ড ঘোষণা করতেছে আমাদের, আপনার কানে ঢোকে না?
আমি তা বুঝে দিগুলো
বেঈমান কোথাকার, হাদির রক্তের সাথে বেঈমানি করে আপনি ফিফটি ফোর প্রয়োগ করে আবার সেই কি করতেছেন? দাড়ি টুপি আলাদা করতেছেন।
ভাই আমি
আমার মাদ্রাসা ছাত্ররা কি ভুলে গেছেন যাত্রাবাড়িতে কিভাবে রক্ত দিয়েছে? দিয়েছে এই রক্তের উপর বেঈমানি করতে আপনার লজ্জা লাগে না? লাগে না? লজ্জা লাগে না আপনার?
লইছে তো
এবার আসেন, এবার আসেন, ধরে নিলাম, ধরে নিলাম তর্কের খাতিরে যে বাংলা এডিশনের প্রতিষ্ঠাতা কে?
না থায় এবার এর বাপও হ্যাঁ বাপও এর আব্বার আলমারি ঘুরে
ইলিয়াস ভাই। ধরে নিলাম তিনি প্রভোকেট করছেন, তিনি প্রভোক করার জন্য এই বিল্ডিং ভেঙে দিচ্ছে, খুব ভালো কথা। তার জন্য ইলিয়াস ভাই কি করছেন? পার্সোনাল ফেসবুক বন্ধ করে দিচ্ছেন।
ঘুরান দি
ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে আপনি ইয়া দেন, ইয়া দেন। বাংলা এডিশন ইলিয়াস কি পরিচালনা করে, সেজন্য বাংলা এডিশন বন্ধ করবেন?
নাই
তাহলে এবারে বলেন না, বলেন না, যে চ্যানেল টোয়েন্টি ফোর এর মালিক এই হামিম গ্রুপের, সে বলল প্রথমত হাসিনাকে চায়, দ্বিতীয়ত হাসিনাকে চায়, শেষ পর্যন্ত হাসিনাকে চায়।
ওটা শরীর
তখন কানের মধ্যে জানিয়ে কথাগুলো বাটপার গুলো জাতির সাথে বেইমানি করেন করেন মজা দেখতে আসছেন না?
কিন্তু কয়লা
আর কত রক্ত চান? লজ্জা লাগে না? লাগে না নিজের সন্তানদের এইভাবে বিলীন করে দিতে, দেশের সার্বভৌমত্ব বিলীন করে দিতে? তাহলে যখন যমুনা টিভিতে আমি প্রতিবাদ করলাম তখন খুব গায়ে লেগে গেল না, ফসকে লেগে গেল না? গেল না। যমুনা টিভির মালিক কে? এখন এত কিছু করতে পারেন ফিফটি ফোরে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে পারেন না? না। যে জাতীয় পার্টি গত তিনবার এই আওয়ামী লীগ, এই ভারতীয় আধিপত্যবাদকে সমর্থন করছে, কিভাবে দেখেন? দেখেন তার চেয়ারম্যান ইন্ডিয়া থেকে এসে বলে কি ইন্ডিয়ার অনুমতি ছাড়া আমি কিছু বলতে পারবো না।
টাঙ্গাইল আছে টাঙ্গাইলে আছে তিনটা
ভুলে গেছেন আপনারা? এই হচ্ছে স্বাধীন নাগরিক, এই হচ্ছে স্বাধীন দেশ।
খুব এরিয়া
আজকে বাংলাদেশের হাই কমিশন শিলিগুড়িতে আক্রান্ত, কলকাতায় আক্রান্ত, দিল্লিতে আক্রান্ত, বোম্বেতে আক্রান্ত।
মারবার জন্য সব ভিতরে
কোথায় আপনারা সাংবাদিকরা তো এই আক্রান্তের বিরুদ্ধে সম্মেলন ডাকতেছেন না?
এরপর কাপড়
না। আজ আমার দেশ, আমার সার্বভৌমত্ব আক্রান্ত কার দ্বারা? ইন্ডিয়ার দ্বারা।
যে মানুষের যে দেয় ওই দিয়েছে
আরো কত মিথ্যাচার। একটা শোনেন, জ্ঞান পাপী কাকে বলা হয়? যে জেনে শুনে মিথ্যা কথা বলে।
I I
যে জেনে শুনে মিথ্যা কথা বলে।
ডাক দেন।
মাহফুজ ইনাম সাহেব বললেন তেপ্পান্ন বছরে কোনো প্রতিষ্ঠানে আগুন দেওয়া হয়নি। তাহলে উনি অন্ধ, নাহলে ওনার সেদিন চশমা ছিল না, ছিল না যেদিন নয় দিগন্তে আগুন দিছে বারো বছর আগে।
আর লাগবে না। আর টাকা আর
তাহলে মিথ্যাচার, যা রক্তের মধ্যে মিথ্যাচার, মুনাফেক সে, সে আমাকে মুনাফেক বলতেছে।
ওই দাও, ওই লাল দুইটা।
এটা তো আপনাকে অ্যাডমিটেড প্রমাণ দেখালাম। হঠাৎ করে আপনাদের এত মাথার ব্যথা হলো কেন? জামাত ইসলাম ক্ষমতা আসবে কি আসবে না, ক্ষমতা যাওয়ার মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনারা ক্ষমতা বলতেছেন, বিএনপি চলে আসছে। গতকালকেও দেখি এই ইয়া, ওর নাম কি হলো, আমেরিকা থেকে বসে থেকে ঠিকানা, উনি বলে দিলেন বিএনপি আসতেছে ক্ষমতায়, তাহলে এখন জামাতের কি হবে? আরে ভাই, বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে ভোট টোট করার দরকার কি? দিয়ে দেন না, দিয়ে তো দিছেন, দেড় বছরে তো দিছেন, দেড় বছরে তো দিয়ে দিলেন। আর জাতির সাথে তামাশা তামাশা বলতেছি আপনাদেরকে বারবার, শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যুদ্ধ করে যাবো ইনশাল্লাহ। আর এই ন্যারেটিভ আর প্রথম আলো আর ডেলি স্টারের এই ন্যারেটিভ আর ইনশাল্লাহ দেশে বাস্তবায়ন করতে দিব না। সেই জন্যই বলছি, দেখেন আপনাকে বলি, চ্যানেল আইতে যা আমি নিজে বন্ধ করে দিচ্ছি। কেন? যেদিন থেকে সোমাকে নিয়ে আসছি, যেখানে ভারতীয় আধিপত্যবাদ নিয়ে আসবেন, আমাদের কণ্ঠ বন্ধ করবেন, করতে পারবেন না ইনশাল্লাহ। আল্লাহ আপনাদের কান পর্যন্ত পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করবে। কি হয়েছে আপনাদের টিভি আমরা না বর্জন করলে? যেখানে যেখানে ভারতের আধিপত্যবাদ দেখি আমি সেখানে সেখানে যাওয়া বন্ধ করে দিচ্ছি। আমাদের কথা হচ্ছে আমাদের আদর্শের সাথে লড়তে হবে, এবং সেই আদর্শটা আমরা যে পুরাবো না, আমরা আমাদের কথা বলে যাবো, যেখানে পছন্দ হবে না ভাই সেখানে যাবো। আর পুরানা রাজনীতি করে ভারত, এবং ভারতের দালাল হচ্ছে প্রথম আলো। শোনেন, একটা জিনিস শেষ করে দিচ্ছি, যার শত্রু ভারত তার আর কোনো শত্রুর দরকার নাই। যার শত্রু ভারত তার আর শত্রুর দরকার নাই, আর যার বন্ধু ভারত তার আর মৃত্যুর বেশি দিন নাই।
দেন। ও ও ও
তাই আমি জানি না আমার বিএনপির ভাইরা এই আনন্দবাজার পত্রিকার তারা বিবৃতি দিয়ে জানাবেন। যদি বিবৃতি দিয়ে না জানান, আপনাদের মাধ্যমে জাতির কাছে বলে যাচ্ছি, বিএনপি তার মৃত্যু সন্নিকট।
বাবা,
যদি ওই তথ্য সত্য হয়, আপনি ভারতের কাছে দস্তখত দিয়ে যদি দেশে আসেন, তাহলে আপনার মৃত্যু সন্নিকটে। আপনার বাবা রক্তের সাথে তাহলে আপনি বেইমানি করতেছেন, আপনার মায়ের রক্তের সাথে আপনি বেইমানি করতেছেন। আপনার বাবা তালপট্টি দ্বীপ দেয়নি বলে শেখ হাসিনাকে এখানে ঢুকানোর সতেরো দিনের মাথায় আপনার বাবাকে হত্যা করা হয়েছে। আপনার বাবা পানি চুক্তির আন্ডারে ফারাক্কাকে বলছিল উড়িয়ে দিবে। আপনার মা এই পানির দাবিতে ইউএন পর্যন্ত গেছিল, সেজন্য আপনার মাকে কিন্তু ক্ষমতা থেকে কিভাবে চলে গেছে। আর আমার ধারণা আপনার মাজার ব্যথা এখনো যায়নি। যদি মাজার ব্যথা এখন অনুভব করে থাকেন, বিশ্বাস করেন না ইন্ডিয়াকে, বিশ্বাস করছেন তো মরছেন। আর এই দেশের মানুষ ভারতে আধিপত্যবাদ জীবনেও মেনে নেবে না। তো দয়া করে আল্লাহর ওয়াস্তে এদেশে মানুষের সাথে কেউ বেইমানি করেন না, এতগুলো সন্তানের সাথে বেইমানি করেন না। আর ডেলি স্টাররা যখন আপনার প্রশংসা করবে তখন বুঝবেন আপনি ভুল পথে আছেন। ইন্ডিয়া এবং ডেলি স্টার যখন আপনার প্রশংসা করবেন তখন বুঝবেন আপনি ভুল পথে আছেন। সেজন্য বিএনপির ভাইদেরকে আমি বলে দিচ্ছি, আপনারা ভুল পথে আছেন। কারণ আপনারা ওখানে ডেলি স্টার এবং প্রথম আলোতে খুব বলছে আপনারা ক্ষমতা আসতেছে।
শত্রুকে চেনেন। তো আর আমার বেশি কথা মানায় না। আমার শ্রদ্ধেয় শিক্ষক এখানে উপস্থিত আছেন, তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর অন্তরে অন্তর।
ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।